আয় রব্বে করিম, ইয়া আল্লাহ, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বুক ভরা আশা নিয়ে আপনার মায়ার ওলি সুলতানে সিলেটর মহব্বতে আল্লাহ সিলেটের জমিনে আল্লাহ এই মাজার আঙ্গিনায় আল্লাহ এত মানুষের জমায়েত, ইয়া আল্লাহ, আল্লাহ আপনার বন্দা হলোর উপস্থিতিরে কবুল করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বহুত মুশকিল মুসিবত জাদা মানুষ মুশকিলাত লইয়া আল্লাহ আল্লাহ মাহফিলে মিলাদ জিকির আজকার রে ওসিলা দরিয়া আল্লাহ আপনার বন্ধ হলে এই মাহফিল দোয়ার আবদার করছেন ইয়া আল্লাহ। আল্লাহ আমি দোয়ার কাবিল মানুষ নয় আল্লাহ, আমার গান্দেগির কারণে এই মজলিস থেকে কোনো সাইল রে খালি হাতে বিদায় করিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সমস্ত জিন্দগির টুটাফাটা বন্দেগিরে কবুল করো, গুনাহ খাতারে মাফ করি দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা রে মাফ করো, আমরা মাই বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা আসাতিজা কেরাম হলরে মাফ করি দেও, আমরা আর বেকস বিবি বাচ্চাইন্তরে মাফ করি দেও ইয়া আল্লাহ। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما। হায় রব্বে করিম, ইয়া আল্লাহ, বহুত মানুষের অন্তর শূন্য হয়ে গেছে ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সেই শূন্য হৃদয় আল্লাহ আপনার হাবিবর সচ্চ মোহব্বত দিয়া পূর্ণ করে দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিল আর আপনার হাবিবর দরমিয়ানোর হিজাব রে উঠাই দেও ইয়া ইয়া আল্লাহ। এই মাহফিলের পক্ষ থেকে, কুল কায়নাতের পক্ষ থেকে লাখো কোটি সা সালাত আর সালামরা দিয়া আপনার হাবিবর খিদমত শরীফ সোনার মদিনাত পৌঁছাই দেও ইয়া। হে আল্লাহ, মদিনার সোনার চান্দর তুফাইলে আল্লাহ আমরা বেচারা বেফানা উম্মত রে আল্লাহ মাফ করি দে। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় রব্বে করিম, ইয়া আল্লাহ, মাই বাবার স্মৃতি ভুলিয়াও ভুলা যায় না। ইয়া আল্লাহ, আল্লাহ মাই বাবার দায় দোয়া না করলে আপনি নারাজ হয়ে যাও। আল্লাহ আমরা রে আমরা আর মাই বাবার দায় দোয়া করবার দায় আমরা রে শিখাইয়া দিছো। আমরা হইতাম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা আর কবরবাসী মাই বাবার কবরের মাঝে রহমতের ঝড়ি পড়ছ। আল্লাহ তন্তন রুহানি দোয়া আমরার উপরে অব্যাহত রাখিও ইয়া আল্লাহ। কসুরের কারণে নারাজ হইয়া রুহানি দোয়া থেকে আমরা রে মহরুম করিও না ইয়া আল্লাহ। ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ای রব্বে করিম, আল্লাহ তোর মাই বাবা অসুস্থ ইয়া আল্লাহ, বাড়িয়ে ঘরে হাসপাতালে ক্লিনিকে দেশে বিদেশে যত বেমারি আছেন আপনার দারু শিফা তাকে শিফা এনায়ত করুন ইয়া আল্লাহ। বহুত মানুষের খবর মরদুল মৌতর মাঝে আল্লাহ সকরাত্রে আসান করে দিও ইয়া আল্লাহ। লিকুল্লি মৌতিন সকরাত, আল্লাহ প্রত্যেক মৃত্যুর দায় সকরাত আছে। আল্লাহ আমরা রে ও সেই দিন দয়া করিও। আল্লাহ সকরাত রে আসান করে দিও। আপনার হাবিবর দিদার দিয়া মরণের কঠিন ঘাট পার করি নিও। ইয়া আল্লাহ, যার যতদিনের হায়াত আছে যা নতুন আরাম দিও ইয়া আল্লাহ। এই মাহফিলে বহুত তনের বেমারি, মনের বেমারি, আল্লাহ চিন্তার বেমারিও খোলা শুনিয়া আল্লাহ। আল্লাহ যার যে চিন্তা আছে আল্লাহ দূর করে দেও ইয়া। اللهم فارج الهم كاشف الغم مجيب دعوة المضطرين رحمن الدنيا والآخرة ورحيمهما أنت ترحمني برحمة تغنيني بها عن رحمة من سواك.
ইয়া আল্লাহ, এই হাত হানিন ধরে উফর হাত বানাই দেও ইয়া। বহুত মানুষ রুটি রিজেকর চিন্তায় বড় জর্জরিত। আল্লাহ, বেরোজগারি হলোর দেয় লাল রুজির দরজা খুলি দেও। আল্লাহ, বেকার হলরে খামর জুকা বানাই দেও। আল্লাহ, বেফানা হলরে ফানা দেও ইয়া আল্লাহ। খাস করি বিমারি হলরে শিফা এনায়ত করো ইয়া। ইয়া আল্লাহ, ইয়া হাতানিন ধরে উফর রাত বানাই দেও। কোন মুমিন রে রুটি রিজেকের দায় ফরের দরজার সাইল করিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যেগুলোরে ইজ্জত দিছো আল্লাহ বেইজ্জত করিও না ইয়া। وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। হায় রব্বে করিম, ইয়া আল্লাহ, বহুত মানুষে আল্লাহ শামুন সবর গেছে নাম লিপিবদ্ধ করিয়া এই নামর তালিকা আমরার কাছে পাঠাইয়া দেওয়া হইছে। আপনি অন্তর্জামীর কাছে কোনো নাম গোপন নাই ইয়া আল্লাহ। তামাম বেফানা মানুষের হক আমরার ফরিয়াদ রে কবুল করো ইয়া। ইয়া আল্লাহ, যত মানুষে এই দরবারের খেদমত করি করি পরপারের মুসাফির হয়ে গেল, আল্লাহ তারার কবরে বেহেশতর বাগ বানাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমার পীর মুর্শিদের দরজারে বুলন্দ করে দেও। খাস করি মুর্শিদুনা বড় সব কিবলার হায়াতর মাঝে সেহাতর মাঝে বরকত দেও হে আল্লাহ। আল্লাহ, বহুত পিয়াসী মানুষের পিয়াস মিটাইবার দেয় আল্লাহ দীর্ঘদিন ধরে কাঙ্ক্ষিত আল্লাহ আপনার বন্ধ হল অপেক্ষিত আল্লাহ অপেক্ষমান আল্লাহ তারার আল্লাহ দাওয়াত রে কবুল করছেন আল্লাহ। আল্লাহ এই সফর রে বরকতময় বানাই দিও, আর সেহত তন্দুরুস্তির সাথে সফরের কাম আঞ্জাম দেওয়াইয়া আবার আমরার মাঝে ফিরাই দিও ইয়া। ইয়া আল্লাহ, আমরার দেশানোর প্রতি রহমার করো বড় নজর। ইয়া আল্লাহ, এই দেশে হর নমুনার সংঘাত থাকি ফিতনা থাকি হেফাজত রাখিও ইয়া। ইয়া আল্লাহ, মানুষ বড় আল্লাহ বেফানাইর মাঝে ইয়া আল্লাহ, এই দেশে কবে নির্বাচিত সরকার আইবা আর এই দেশ শান্তি হইব আল্লাহ, যথাসময়ে আল্লাহ সঠিক আল্লাহ দুর্নীতিমুক্ত নির্বাচন আল্লাহ আমরা রে নসিব করিও ইয়া আল্লাহ। আমরার উপরে কোনো জালিম মুসল্লত করে দিও না ইয়া। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد।